নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি কলার থোর দিয়ে ছোলা। দেখুন কলার থোর দিয়ে ছোলাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি কলার থোরটা নিয়েছিলাম যেটা, সেটাকে ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, আলুটাকে ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলা। ছোলাটাকে আমি 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। রুটি কিংবা ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব এবার। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে 2 কাপ জল দিয়ে জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার কলার যে থোরটা আছে সেই থোরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলার থোরটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। লো মিডিয়াম আছে, ভালো করে এটা একটু সেদ্ধ করে নেব। 6-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর দেখুন কলার থোরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড ফরচুন অয়েল। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। 3 থেকে 4 চামচ আমি ব্যবহার করলাম রিফাইন্ড ফরচুন অয়েলটা। অয়েলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। অয়েলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু, যে আলুটা আমি কেটে রেখেছিলাম। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আলুটা আমার যতক্ষণ ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্টটা আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এরকম কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন, 5 থেকে 6টা রসুন নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিয়েছি। আদা দিয়ে দিচ্ছি 4 টুকরো, 5 থেকে 6টা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি। এবার পেস্টটা রেডি করে নেব।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যেই কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেটা ব্যবহার করলাম সেটা কিন্তু ঝাল হয় না, ওটা কিন্তু কালারের জন্য আমি ব্যবহার করেছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলার থোর। কলার থোরটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। ছোলাটা আমি প্রয়োজন মতো ব্যবহার করেছি, আপনারাও কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করবেন। ছোলাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। কলার থোরটা দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিয়েছি কিছুক্ষণ সময় নিয়ে। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। এটা গায়ে গায়ে থাকবে, মাখা মাখা।
আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণই টেস্ট হবে, ওই জন্য আমি 2 চামচ ঘিটা ব্যবহার করেছি। ঘিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। ঘিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে আবারও রান্না করে নেব। ছোলা দিয়ে কলার থোরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ছোলা দিয়ে কলার থোরটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।